আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, চকরিয়া প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি, সাংবাদিক সমাজের অহংকার সাংবাদিক এ এম ওমর আলী, এ এম ওমর আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিক্ষুব্ধ সাংবাদিক ভাইরা, আমরা আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে রাজপথে দাঁড়িয়েছি। আপনারা শুনেছেন, পত্রিকান্তরে দেখেছেন, ঢাকা গাজীপুরে গত বৃহস্পতিবার দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান নূরকে, আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসীরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল, সন্ত্রাসীরা যখন আরেকজন লোককে প্রকাশ্যে কোপাচ্ছিল, ঠিক সেই সময় সেই অপরাধ কর্মকাণ্ডের ভিডিও ধারণ করছিল আসাদুজ্জামান তুহিন। আর এই ভিডিও ধারণ করার দৃশ্যটি সন্ত্রাসীরা দেখে ফেলেছিল। এই দেখে ফেলার বিষয়টি তুহিনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল ভাইরা আমার। ঠিক। এর জেরে অপরাধীদের অপরাধ ঢাকা দেওয়ার জন্য তুহিনকে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশের রাজনৈতিক দল বলেন, বাংলাদেশের সামাজিক সংগঠন বলেন, বাংলাদেশের আপামর সাধারণ জনতা বলেন, সকলের দুঃসময়ের পাশে থাকার সম্প্রদায়টির নাম হচ্ছে সাংবাদিক। প্রতিটি নাগরিকের বিপদ আপদে এগিয়ে আসার লোক বাংলাদেশের অগ্রভাগে থাকা সাংবাদিকেরা। আজকে যে সরকার আসুক না কেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয় না। তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয় না বলে আজকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, এর আগে আওয়ামী লীগের 17 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে সাগর রুনিকে হত্যা করা হলো, আমরা এখনো বিচার পাইনি।
একইভাবে আরো অনেক সাংবাদিককে এভাবে নির্মমভাবে জীবন দিতে হয়েছে, আমরা সুবিচার পাইনি। প্রিয় বন্ধুগণ, আজকে নতুন একটি সরকার এসেছে। 5 আগস্টের পরে দেশের ত্রাহি মধুসূদন অবস্থা। আমরা বলতে চাই, এই নতুন সরকারের 1 বছর পার হলো, আমরা কি পেলাম? আমরা কি শুধু হত্যার দৃশ্যই কি উপহার পেলাম? আমরা কি শুধু সাংবাদিক তুহিনের মতো হত্যাকাণ্ডই উপহার পেলাম একের পর এক? আজকে সমগ্র বাংলাদেশে আজকে মব জাস্টিসের নামে বিনা বিচারে মানুষ হত্যা করা হচ্ছে। আজকে প্রকাশ্যে মানুষকে পিটানো হচ্ছে। কয়েকদিন আগে কুমিল্লায় একটি দৃশ্য দেখেছিলাম যে দুই ভাই সারাদিন অভুক্ত থেকেছিল, অনাহারে থেকেছিল, হোটেলে গিয়ে তারা ভাত খেয়েছিল, ক্ষুধা নিবারণ করেছিল, টাকা না থাকায় তারা পালিয়েছিল। আর হোটেল মালিকেরা তাদের তাড়া করে ধরে খুঁটির সাথে বেঁধে অমানবিক প্রহার করেছিল। এই দৃশ্য কি আমরা দেখার জন্য 5 আগস্টের সৃষ্টি হয়েছিল? আমরা প্রশ্ন করতে চাই সরকারকে, সরকারকে বলি, আমরা আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা, সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে কোনো দেশে একটি নির্বাচিত সরকার যতই খারাপ হোক না কেন, অনির্বাচিত সরকারের চেয়ে অনেক গুণ ভালো। সুতরাং আপনাদেরকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আপনাদেরকে বসানো হয়েছিল দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য, দেশের নির্বাচনী পরিবেশ তৈরি করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য। আপনারা তা না করে কাল বিলম্ব করতে শুরু করেছেন। নির্বাচনের পরিবেশ আপনারা তৈরি করতে এখনো সক্ষম হননি। আমরা বলতে চাই, নির্বাচনের পরিবেশ তৈরি করুন এবং অনতিবিলম্বে যে তারিখ ঘোষণা করেছেন, সেই তারিখের মধ্যে আপনারা নির্বাচন দিন। না হলে এই দেশে যারা 5 আগস্টের আগে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রকারীরা এখনো বাংলাদেশের রাজনীতির আকাশে ঘুরে বেড়াচ্ছে। তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, যে কারণে অস্থিতিশীলতা।